শনিবার রাতে উদয়পুর রাধাকিশোরপুর থানাধীন বাগমা ফাঁড়ি এলাকায় বাগমা বাজার সংলগ্ন সৎসঙ্গ আশ্রমের সামনে বন দপ্তরের অধীন কিছু শ্রমিক রাস্তার পাশে জঙ্গল পরিষ্কার করার কাজ শেষে জাতীয় সড়ক ধরে বাড়ি ফিরছিলেন। সেই সময় TR 07 E 4694 নম্বরের একটি বাইক দ্রুত গতিতে এসে রাস্তার পাশ দিয়ে যাওয়া এক ব্যক্তিকে সজোরে ধাক্কা মারে। পরবর্তী সময় বাগমা ফাঁড়ি পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পুলিশ ছুটে আসে। ইতিমধ্যে আহত লোকটিকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ জানিয়েছে, নিহত ব্যক্তির নাম রণজিৎ দাস, বয়স 45, বাড়ি দক্ষিণ জেলার বিলোনিয়া থানাধীন সাউথ সোনাইছড়ি এলাকায়।
স্যার, দুর্ঘটনাটা কোন জায়গায় হয়েছে এবং যে দুর্ঘটনাগ্রস্ত বাইকটা সেটাকে আপনারা ধরতে পেরেছেন?
পুলিশ বাইকটিকে আটক করে থানায় নিয়ে আসে। বর্তমানে মৃতদেহ গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্তের পর মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
আমরা স্পটে এসে আমাদের যে বাইকটা আমরা রিকভারি করেছি।
আচ্ছা, যে মারা গিয়েছে দুর্ঘটনায় তার নাম কি?
রঞ্জিত দাস।
এখন কি আপনারা তদন্ত চালাচ্ছেন ঘটনার?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন তদন্ত চালাচ্ছি।
দাস নামে একজন পেশেন্টকে আমি দেখি কিছুক্ষণ আগে, যার বয়স 45। তার কিছু ফ্রেন্ড তাকে নিয়ে আসে। যখন আমি দেখি, তারপর আমি দেখা অবস্থায় দেখি যে সে মৃত। তারপর আমি পোস্টমর্টমের জন্য রিকুইজিশন পাঠাই পুলিশের কাছে। ঘটনা সূত্রে জানা গেছে যে একটা বাইক, পালসার বাইক পিছন থেকে এসে আঘাত করে। ঘটনাটা হয়েছে রাজার সরি বাগমা সৎসঙ্গ আশ্রমের সামনে। এতটুকু আমি জানতে পেরেছি, তার মানে অ্যাজ পার তাদের ফ্রেন্ডস।
দুর্ঘটনাটা কোন সময় হয়েছে বা কখন হসপিটাল এসেছে টাইমটা?
7টার দিকে হয়েছে। ওরা এসেছে 7টা 10-15-র মধ্যে এসে পড়েছে হসপিটালে।
বিপরীতে উদয়পুরের বিভিন্ন স্থানে কয়েকদিন পরপরই যান দুর্ঘটনা ঘটে চলেছে। ট্রাফিক পুলিশের কোনো নিয়ন্ত্রণ না থাকায় জনগণের মধ্যে দেখা দিয়েছে ক্ষোভ। দাবি উঠছে দুর্ঘটনা প্রবণ ওইসব এলাকায় ট্রাফিক পুলিশ পয়েন্ট বসানোর জন্য। উদয়পুর থেকে সংবাদ প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.